হ্যালো, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো, আর ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। তো কালকে যেহেতু নীলের উপোস ছিল, চা খাইনি, তাই চায়ের ভিডিওটা তোমাদের দিতে পারিনি। আজকে চা বসিয়েছি। তো দেখো, মেয়ে এখনও ঘুমোচ্ছে, আর তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, একটু কাজের চাপ আছে, তাই চা আমি একাই খাবো। একার জন্য চা বসিয়েছি। দেখো চা হচ্ছে। তো দেখো চা নিয়ে বসে পড়েছি, আর সঙ্গে নিয়েছি দেখো চাল ভাজা। একা একা চা খেতে ভালো লাগে না, কিন্তু কি করব বলো, আজকে দাদাভাই নেই, মেয়েও ঘুমোচ্ছে, একাই খাই। কালকে চা খাইনি বলে মাথাটা প্রচণ্ড ধরে আছে, চাটা খেলে যদি একটু কমে। তো তোমরা কে কে চা খাবে চলে আসো আমার সাথে। আজকে কাজ ছুটি আছে, রান্না হবো। আর জানো তো আজকে সংক্রান্তির, জানি না কাদের কী নিয়ম আছে, আমাদের আজকে তিতো খেতে হয়, টক ডাল খেতে হয়। যেহেতু কালকে আম দিয়ে পুজো দিয়েছি, তারপরে আজকের থেকে আমরা আম ডাল খাওয়া শুরু করব। তা টক ডাল হবে, ডাল ভিজিয়ে রেখেছি, ডালের বড়া হবে, গিমা শাকের বড়া হবে, পটল ভাজা হবে, অনেক কিছু হবে। তা কাদের আজকে কী নিয়ম আছে, কী খেতে হয় জানি না, একটু কমেন্ট করে জানিও প্লিজ। ঠিক আছে, সবার দিন ভালো যাক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনাই করি।